হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি খুব ভালো আছো তোমরা। তো তোমাদের জন্য আজকে একটা ধামাকাদার ভিডিও নিয়ে আসছি। একদম দুর্দান্ত একটা গাড়ি দেখতে পাচ্ছ আমার পাশে, টিভিএস স্টার সিটি, একদম সুপার কন্ডিশন গাড়ি আছে। স্টার সিটি প্লাস BS6 2022-এর মডেল, তোমাদের জন্য শুধু একদম চিপ রেটে থাকবে মাত্র 65,000 টাকা দিয়ে। আর যারা যারা আমার ভিডিও নতুন দেখছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন ক্লিক করবে, যাতে ভিডিও ছাড়ার সাথে সাথে তোমরা নোটিফিকেশান তোমাদের মোবাইলে ঢোকে। চলো ভিডিও দেখতে পাচ্ছ, তো চলো শুরু করে ভিডিওটা। তো দেখতেই পাচ্ছ গাড়ির কন্ডিশন কেমন আছে, একদম দুর্দান্ত অসাধারণ লুক আছে গাড়ির, কোথাও স্ক্র্যাচ বাগেরা কোনো কিছু নেই, ডিস্ক আছে সামনে, একদম সুপার গাড়ি আছে। দেখতে পাচ্ছ গাড়ির condition, half manual half digital আছে, ফ্রেশ গাড়ি, ব্লু কালার আছে, ব্লু হোয়াইট স্টিকার। দেখো এই টিভিএস স্টার সিটি প্লাস, কোথাও স্ক্র্যাচ নেই, সুপার গাড়ি আছে, মাত্র দাম থাকছে 65,000 টাকা। তো তোমরা এটা 30,000 টাকা দিয়ে ডাউন পেমেন্ট দিয়ে ফাইন্যান্স করে নিয়ে যেতে পারো আমাদের কাছ থেকে। আর তোমাদের জন্য সাথে থাকছে প্রচুর প্রচুর ডিসকাউন্ট, সাথে থাকছে হেলমেট। পুজোর অফার চলে আসছে সামনে, 4-5 দিন থেকে শুরু হবে। তো তার আগে থেকে তোমাদেরকে এই ভিডিও দেখে এই গাড়ি যে নিতে আসবে তাকে একটি হেলমেট দেওয়া হবে আমার তরফ থেকে, যে আমার ভিডিও দেখে আসবে। আর যারা যারা আমার ভিডিও নতুন দেখছে তারা অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবে। দেখতে পাচ্ছ গাড়ির কন্ডিশন। আর একটা দুর্দান্ত জিনিস দেখাচ্ছি, দেখো হেডলাইট দেখো এলইডি, ফুল এলইডি, দেখো ডিআরএল আছে, এলইডি হেডলাইট আছে, লোকাল নাম্বার আমাদের রায়গঞ্জের। ওনারশিপ চেঞ্জ এখান থেকে হয়ে যাবে, কোথাও যেতে হবে না, কোথাও অফিসে যেতে হবে না, আমাদের কাছ থেকে হয়ে যাবে। জাস্ট খালি তোমাদের আধার ভোটার কার্ড লাগবে, ব্যাস। তো আমরা করে দেবো এখান থেকে, কোথাও যেতে হবে না। উত্তর দিনাজপুর আরটিও গাড়ি হয়ে যাবে। কেউ যদি দক্ষিণ দিনাজপুর বা মালদা এদিকে করণদিঘি সাইড থেকে দেখে আসো, তো তোমাদের জন্য 2000 টাকা হয়ে যাবে। সব জায়গায় আরটিও করে দিতে পারবো আমরা, তোমরা যেখানকারই চাইবে। গাড়ির কন্ডিশন ফ্রেশ গাড়ি রয়েছে, টিউবলেস টায়ার দেখতে পাচ্ছ, টিউবলেস টায়ার আছে গাড়িতে। তো আমাদের কাছে টিভিএস স্টার সিটি ছিল না, চলে আসছে একটাই, এটাই আসছে অ্যাভেলেবেল প্রথম। তো যদি কেউ নিতে চাও স্টার সিটি প্লাস, তো আসতে পারো আমাদের কাছে A1 মোটরসে, তোমাদের এর জন্য নিয়ে আসছি। আর সামনে থাকছে প্রচুর ডিসকাউন্ট তোমাদের জন্য, পুজোর আসছে, তো বললামই যেটা। তো তোমরা যা তাড়াতাড়ি যারা গাড়ি নিবে ভাবছো, তো অবশ্যই আমাদের কাছে আসতে পারো টিভিএস স্টার সিটি বা আরও অন্য কিছু নিতে পারো। দেখতে পাচ্ছ গাড়ি এদিকে থেকে এদিকে কত গাড়ি, প্রচুর গাড়ি কালেকশন রয়েছে আমাদের কাছে।
তো যারা ভাবছো যে সেকেন্ড হ্যান্ড গাড়ি কিনবো চিপ রেটের মধ্যে, তো তারা আমাদের কাছে আসতে পারো। তাদের উদ্দেশ্যে বলছি, আমাদের কাছে প্রচুর ডিসকাউন্টের সাথে হেলমেট থাকছে। আর সবথেকে চিপ রেটে আমাদের এখানে এই রায়গঞ্জ এলাকার সবথেকে চিপ রেটে আমরাই সবথেকে কম দামে গাড়ি দিই। আমরা একদম সস্তায়, মানে সস্তায় গেলেও সস্তায় গাড়ি নিয়ে আসি তোমাদের জন্য। আবার কালকে পরশু দিন একটা গ্ল্যামার ঢুকছে কম দামে, মাত্র 45,000 টাকা দামে। তো ওটা গ্ল্যামারের ভিডিও আসবে কালকে। তো আজকে সানডে আছে, তো সানডেতে আর ভিডিও দিতে পারবো না, তো এটাই দিব ভিডিও শুধু। তো যারা যারা আমার ভিডিও দেখবে তো অবশ্যই একটা লাইক করে দিবে, আর যদি আমার চ্যানেলে নতুন আছো তো প্লিজ অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিবে। আমাদের খুব তাড়াতাড়ি 500 সাবস্ক্রাইবার কমপ্লিট করতে হবে। আমাদের 310টার মতো এরকম সাবস্ক্রাইবার হয়েছে তোমাদের ভালোবাসায়। তো আরও কিছু ভালোবাসা দরকার, তো তোমরা অবশ্যই দিবে, আমি জানি। তো সাবস্ক্রাইব করে দিয়ে 500 সাবস্ক্রাইবার খুব তাড়াতাড়ি কমপ্লিট করে দিবে। দেখতে পাচ্ছ ফাইন্যান্সে তোমার একটা সিস্টেম কী আছে বলো তো, ফাইন্যান্সে এক বছরের কিস্তি করলে বেশি ইন্টারেস্ট লাগে না, মোটামুটি 8-9 হাজার টাকা ইন্টারেস্ট লাগে। আর কেউ যদি চায় এক দুটো কিস্তি চালিয়ে ক্লিয়ার করে দিয়ে শোধ করে দিবে একেবারে, তো একবারে ওটা সিস্টেম আছে। তো বাকি যেটা ইন্টারেস্ট হয় উপরে ওই ইন্টারেস্টটা কিছু ছাড় দিয়ে দেবে, মোটামুটি 80% টাকা ছাড় দিয়ে দেবে। তোমাদেরকে দেখাচ্ছি দেখো কত রকম গাড়ি, এদিকে MT-15, Duke, সব রকমের গাড়ি রয়েছে আমাদের কাছে। তো কেউ নিতে চাইলে সেকেন্ড হ্যান্ড গাড়ি আমাদের কাছে অবশ্যই আসবে A1 মোটরসে। আমার চ্যানেল দেখে আসলে তো আরও প্রচুর তোমাদের জন্য ডিসকাউন্ট থাকবে, আর সাথে থাকবে হেলমেট। তো এই ভিডিওটি এই পর্যন্তই। যদি কারো ভিডিওটি ভালো লাগে বা খারাপ লাগে তো অবশ্যই জানাবে যে কোথায় ভুল হয়েছে বা কোনো কিছু সমস্যা, তো অবশ্যই জানাবে। আর চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, আবার ভিডিও নিয়ে আসবো তোমাদের জন্য। চলো এখান থেকে টাটা, বাই বাই।